ডেঙ্গুর প্রকোপ এবার তুলনামূলকভাবে অনেক কম। dengue আক্রান্তের কিছু ঘটনা ঘটলেও সেভাবে প্রভাব ফেলতে পারেনি এই পতঙ্গবাহিত রোগটি। তবুও dengue নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছে না উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন। তাই dengue প্রতিরোধে অভিনব প্রচার শুরু হলো জেলা জুড়ে। dengue প্রতিরোধ প্রচারে জেলা জুড়ে লোকশিল্পীদের ব্যবহার করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি মাসে মহকুমা পিছু পনেরো দিন করে এই প্রচার চলছে। মানুষের কাছে সচেতনতা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই বিশেষ অভিযান। বিগত বছরগুলোতে dengue আক্রান্ত হয়ে বহু মানুষের মৃত্যু হয়েছিল এই জেলায়। বহু মানুষ আক্রান্ত হয়েছিলেন। সংবাদের শিরোনামে উঠে এসেছিল উত্তর চব্বিশ পরগনা জেলা। সেই কথা মাথায় রেখে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। বিগত বহু সরকারি উদ্যোগে যেমন দুয়ারে সরকার, সমস্যার সমাধান, এসবের প্রচারে সাফল্যের পর এবার লোকশিল্পীরা প্রতি মাসে পথে নামবেন ডেঙ্গুর প্রচারে। জেলা সহ প্রতিটি মহকুমা এই কাজ শুরু হয়েছে। মাসে প্রায় হাজারের কাছে শিল্পীরা অংশ নেবেন। জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী জানিয়েছেন, ডেঙ্গুর প্রকোপ এবার জেলায় তুলনামূলক কম। লাগাতার বৃষ্টি হচ্ছে, ফলে আগামীতে যাতে ডেঙ্গুর প্রকোপ না বাড়ে তার জন্য লোকশিল্পীদের দিয়ে এই প্রচার করা হচ্ছে। শিল্পী dengue প্রতিরোধের সরকারি নিয়মাবলী দিয়ে গান তৈরি করে এলাকায় এলাকায় গিয়ে প্রচার করে সাধারণ মানুষদের সচেতন করবেন বলেই জানিয়েছেন জেলা শাসক। Bureau report, Digital News Bangla.